আপনাদেরকে অনেক মোবারকবাদ জানাই। এই বৃষ্টির মধ্যে আমি বাহিরে ঢোকার সময় দেখেছি অসংখ্য মানুষ বৃষ্টিতে তারা ভিজতেছেন। মনে হচ্ছে যেন এই বৃষ্টির পানিটাকে তারা তাবারক হিসেবে গ্রহণ করতেছে। আর না হয় এভাবে মানুষ ডানে বামে সামনে পিছনে তিল ধারণের জায়গা নাই, রাস্তাঘাট ব্লক হয়ে আছে, অসংখ্য গাড়ি রোডের মধ্যে দেখে এসেছি। আসলে এখান থেকে যদি আমরা একটু দরবারের মায়ার নজর যদি আমাদের দিকে একটু পড়ে যায়, নিঃসন্দেহে আমাদের জীবন ইহকাল এবং পরকালে মঙ্গল হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই আজিমুশান আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে, সোহাদে কারবালা মাহফিলে আজকে দেশ বরণ্য প্রথিতযশা উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান গভীর আলোচনা করে আমাদের হৃদয়কে উদ্বেলিত করেছেন। আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে বিদায় আরজ করব ইনশাআল্লাহ। আজকে যে আলোচনা আপনারা শুনেছেন, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আজকে মাহফিল, এই স্মরণ কেবল শুধুমাত্র আজকে নয়, সৃষ্টির শুরু থেকেই যারা সৃষ্টির মূল, জোরে বলেন সুবহানাল্লাহ, যারা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাদেরকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাদেরকে ভালো না বাসলে, যাদের প্রতি ঘৃণা রাখলে মোমেন হওয়া যায় না। উলামায়ে কেরামদের জবান থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা কিছুক্ষণ পূর্ব আপনারা শুনেছেন, অত্যন্ত তত্ত্বভিত্তিক, তত্ত্ববহুল, ইমানের খোরাক হিসাবে অনেক প্রেক্ষাপট ঘিরে অনেক সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন। আপনারা জানেন, আমি আজকে 6 দিন ধরে আপনাদের চট্টগ্রামে, ইনশাল্লাহ আজকে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, আসলে মূলত আজকে ওয়াজ করতে আসি নাই, আসছি দরবারের হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহির একটু চরণ ধুলা আর হৃদয়কে একটু চার্জ করার জন্য। আওলাদ রাসূলের নিগাহ করম এবং নজর মুবারক যদি যেই কোনো মানুষের সিনার দিকে পড়ে, সেই সিনাটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায়।
তো সত্যিকার অর্থে আপনাদেরকে অনেক মোবারকবাদ জানাই। এই বৃষ্টির মধ্যে আমি বাহিরে ঢোকার সময় দেখেছি অসংখ্য মানুষ বৃষ্টিতে তারা ভিজতেছেন, মনে হচ্ছে যেন এই বৃষ্টির পানিটাকে তারা তাবারক হিসেবে গ্রহণ করতেছে। আর না হয় এভাবে মানুষ ডানে বামে সামনে পিছনে তিল ধারণের জায়গা নাই, রাস্তাঘাট ব্লক হয়ে আছে, অসংখ্য গাড়ি রোডের মধ্যে দেখে এসেছি। আসলে এখান থেকে যদি আমরা একটু দরবারের মায়ার নজর যদি আমাদের দিকে একটু পড়ে যায়, নিঃসন্দেহে আমাদের জীবন ইহকাল এবং পরকালে মঙ্গল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজ নয়, যদি সারা জনম ভর আলোচনা করা হয় শেষ করা কি সম্ভব হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যায়্যিনু মাজালিসাকুম বিযিকরি আলিয়িন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যায়্যিনু মাজালিসাকুম বিযিকরি আলিয়িন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই মজলিসগুলোকে আমার আলীর আলোচনার দ্বারা সৌন্দর্য মণ্ডিত করো। সুবহানাল্লাহ বলেন। আন-নাজরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের চেহারা মুবারকের দিকে তাকানো ইবাদত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাঈদা আলা সাঈদ কুল্লা সাঈদ হাক্কুস সাঈদ মান আহাব্বা আলিয়ান ফি হায়াতিহি ওয়া বাদা মাউতিহি। নিশ্চয়ই সবচাইতে সৌভাগ্যবান, সত্যিকারের সৌভাগ্যবান সেই ব্যক্তি যেই ব্যক্তি হায়দার কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় জান প্রাণ হৃদয় তন মন উজাড় করে প্রেম নিবেদন করেছে এবং যিনি শরীয়তের পর্দার আড়াল হওয়ার পর কিয়ামতের আগ পর্যন্ত যারা তন মন হৃদয়কে উজাড় করে দিয়ে মৌলা আলী হায়দার কাররার মুশকিল কুশাকে প্রেম নিবেদন করবে, তারাই সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি।